আপনাদের সবার জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি হলো অলৌকিক শক্তির তাবিজ। এই তাবিজটি যদি আপনারা ভিডিওতে দেওয়া নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে এই তাবিজ দ্বারা অলৌকিক শক্তি লাভ করতে পারবেন। ওই শক্তি দ্বারা আপনারা চাইলে যে কোনো কাজ করতে পারবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে আপনারা অলৌকিক শক্তি লাভ করতে পারেন। ভিডিওতে দেওয়া অলৌকিক শক্তির তাবিজ আমাদের পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজটি কিন্তু একশো পারসেন্ট কার্যকারী ও খুবই শক্তিশালী। তবে অবশ্যই আপনাদেরকে সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে এই তাবিজ দ্বারা কিন্তু আপনি অলৌকিক শক্তি লাভ করতে পারবেন। ওই শক্তি দ্বারা আপনি চাইলে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী, এমনকি যে কোনো ছোট বড় সহজ কঠিন কাজ আপনি করতে পারবেন। আপনারা হয়তো অনেকেই বাস্তব জীবনে অলৌকিক শক্তি দেখেছেন, আবার হয়তো অনেকে টিভি, সিডি, মোবাইলে দেখেছেন। এই অলৌকিক শক্তি এমনই একটা জিনিস যে আপনার মধ্যে যদি অলৌকিক শক্তি থেকে থাকে, ওই শক্তি দ্বারা কিন্তু আপনি চাইলে যে কোনো কিছু খুব সহজে করতে পারবে। যেমন ধরুন আপনার টাকা পয়সার, গাড়ি বাড়ির, ধন দৌলতের অভাব আছে, ওই অলৌকিক শক্তি দ্বারা কিন্তু আপনি চাইলে খুব সহজে করতে পারবেন। এমনকি আপনার যদি কোনো কঠিন কাজ থাকে বা কোনো বাধা বিঘ্ন আসে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে এই অলৌকিক শক্তি দ্বারা আপনার সকল কাজ, সকল সমস্যা, সকল চাওয়া পাওয়া আপনি সমাধান করে নিতে পারবেন। আপনাদেরকে আমি এক কথায় বোঝাতে চাইছি যে এই অলৌকিক শক্তি দ্বারা আপনি চাইলে আপনার বা অন্য কারোর যে কোনো কাজ, যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া পাওয়া খুব সহজে মিটিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ এই তাবিজটি ব্যবহার করে অলৌকিক শক্তি লাভ করতে পারেন, তাহলে এই অলৌকিক শক্তিটা আপনারা কখনো খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করবেন না। কারণ খারাপ কাজের চিন্তাভাবনা থাকলে কি কখনোই কিন্তু সে সফলতা লাভ করতে পারে না।
এই জন্য আপনি ভালো কাজের উদ্দেশ্যে চিন্তা ভাবনা করে অলৌকিক শক্তির তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করবেন, তাহলেই কিন্তু আপনি এই তাবিজ দ্বারা অলৌকিক শক্তি লাভ করতে পারেন। আপনারা হয়তো অনেকে গল্প শুনেছেন বা টিভি সিডিতে দেখেছেন যে আলাউদ্দিনের চেরাগ বা প্রদীপ, প্রদীপ থেকে কিন্তু জিন আসে, আর সেই জিন দ্বারা কিন্তু সে চাইলে সকল কাজ করিয়ে নেয়। ঠিক তেমনই কিন্তু আপনারা চাইলে আমার ভিডিওতে দেওয়া এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করে অলৌকিক শক্তি লাভ করতে পারেন। ওই শক্তি দ্বারা আপনার যে কোনো কাজ আপনি করিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ এই অলৌকিক শক্তি তাবিজটি ব্যবহার করতে চান, তাহলে এই তাবিজটা যে ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মানতে হবে। এই নিয়মগুলো জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে, কারণ ভিডিওতে কিন্তু আমি পুরো বিষয়টা বা ভিডিও নিয়মগুলো বলবো না, শুধুমাত্রকে এই ভিডিওতে দুইটা নিয়ম বলে দিব, বাকি নিয়ম আমার কাছ থেকে আপনাদেরকে জানতে হবে। এই এই তাবিজটা ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। এই তাবিজটি যে আপনি অলৌকিক শক্তির কাজে ব্যবহার বা প্রয়োগ করবেন, সেই কাজে যে একটা হাদিয়া, সে হাদিয়ার টাকাটি কিন্তু আপনাকে আমাকে দিতে হবে। আরেকটা কাজ করতে হবে, এই তাবিজটি কিন্তু আপনাকে অবশ্যই একটি শুভ দিন দেখে, শনিবার হোক, মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক, এই তাবিজটি কিন্তু আপনাকে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। এইভাবে আপনাকে সকল নিয়ম মেনে অলৌকিক শক্তির তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এছাড়া আপনারা যদি চান আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এছাড়া যদি কোনো যুবক ভাই ও মা বোনেরা শারীরিক সমস্যা বা গোপন সমস্যায় ভুগে থাকেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারছেন না, নিজের সংসার জীবনে দাম্পত্য জীবনে অনেক সমস্যা, তারা চাইলেও আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারে। আর একটা কথা বলতে চাই, এই অলৌকিক যে শক্তি আপনি সাধন করবেন, এই শক্তি কিন্তু আপনি সহজে কাউকে দেখাতে যাইবেন না, কারণ কেউ যদি এই আপনার শক্তির বিষয়ে জানে তাহলে সে হয়তো আপনার ক্ষতি করতে পারে। এই জন্য আপনি যখন এই তাবিজটি ব্যবহার করে অলৌকিক শক্তি লাভ করবেন, তখন এই এই শক্তিটি আপনি গোপনে কেউ যেন না জানে সেইভাবে ব্যবহার বা প্রয়োগ করবেন।
আরেকটা কথা বলতে চাই, আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর ভিডিওতে যদি আপনাদের তাবিজটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন। এছাড়া আপনারা যদি চান তাহলে যে কোনো কাজ বা এই অলৌকিক শক্তির সাধনা তাবিজের বিষয়ে আমার কাছ থেকেও আপনারা করিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে তাদের নিজেদের নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারে। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন। যে কোনো সমস্যা সমাধান বা পরামর্শের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করুন।